Ashiq jewellers সর্বত্র সব জায়গা থেকেই মানুষ, কাস্টমাররা আসেন এবং তারা কিন্তু সোনার গহনা কেনাকাটা করে তাদের পার্সোনাল এক্সপিরিয়েন্সের সম্বন্ধে অনেক কিছুই বলেন। তেমনই একটা বোনের আমি ফিডব্যাক নেব, উনি কোথা থেকে এসেছেন আগে জিজ্ঞাসা করি। বোন, কোথা থেকে এসেছো?
ব্যান্ডেল থেকে এসেছি আমি।
ব্যান্ডেল থেকে এসেছে। আর ওইটা কাকিমণি মা বসে আছেন। আর বোন এই সুন্দর একটি সুন্দর এই নেকলেসটা দেখতে পাচ্ছেন, খুবই লাইট ওয়েট। কত গ্রাম আছে এটা? ছয় গ্রাম সাতশো সত্তর মিলি। এবার ওনার কাছে জেনে নিই, আদেও কি সত্যি এখানে সোনা সস্তা বা খরচা খরচ?
একদম সত্যি, মেকিং চার্জ কম, প্লাস আবার ডিসকাউন্ট পেয়েছি, তার জন্য এত দূরে আসা।
একদম পুরো making charge only for eight point two five, একদমই একদম অল্প খরচ।
আবার আসবো, আবার আসবো। এই হয়ে গেল আজকে ফার্স্ট টাইম, আবার।
Thank you so much বোনের ফিডব্যাক। আর মজুরি খরচার জন্যই কিন্তু কাস্টমাররা দূর দূরান্ত থেকে আসে, আপনারা আসুন। আর টোটালি এইচ ইউআইডি কোড হলমার্কযুক্ত গহনা অনলাইন পারচেস করার জন্য কিন্তু অবশ্যই হচ্ছে যোগাযোগ করুন অনলাইন পারচেসের জন্য, কেননা অনলাইনে ইন্ডিয়াতে সর্বত্র আমাদের অ্যাভেলেবেল স্টক এবং প্রত্যেকটা জিনিস কিন্তু পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আশিক জুয়েলার্স থেকে বহু মানুষ অনলাইন পারচেস করছে, আপনারা অনলাইন পারচেস করুন, কোনো রকম কোনো চিন্তার কারণ নেই। প্রত্যেকটা গহনা অথেন্টিক বাইশ ক্যারেট এইচ ইউআইডি কোড সমৃদ্ধ গহনা। Thank you so much.